চারটার সময় আমরা ওনাদের আশ্রমে আসছি ওই বৃদ্ধ মহিলাকে নিয়ে। তো ওইখানকার যত স্টাফ সবাই আছে তারা আমাদেরকে অনেক হেল্প করতেছে। আর আমাদের বৃদ্ধ মহিলা যে যাদের যাকে নিয়ে আমরা আসছি তার পায়ের কন্ডিশন খুবই খারাপ, মানে ওনার হচ্ছে পোকা হয়ে গেছে, ফুটা হয়ে পোকা হয়ে গেছে পায়ে।
অসহায় অজ্ঞাত বৃদ্ধা মা বিবি কুলসুম অনেকদিন যাবৎ পায়ে ক্ষত ও পচনের দুর্গন্ধ নিয়ে রাস্তায় পড়েছিলেন।
আমাদের বাসা হচ্ছে এয়ারপোর্ট আশকোনাতে, তো আমরা ওই এলাকার স্থানীয় ছেলে, তো আমাদের এলাকাতে আমরা সবসময় যাতায়াত করি। তো আমাদের এই মহিলাটা, বৃদ্ধ যে মহিলাটা আমরা আজকে নিয়ে আসছি, উনি আমাদের চার পাঁচ দিন যাবৎ আমাদের চোখে পড়ছে উনি। তো আমরা আসলে ভাবতেছিলাম আমরা আসলে কি করব কি করব। তো আমরা সোশ্যাল মিডিয়া চেক করে হচ্ছে চাইল্ড কেয়ার এইজ সেন্টার, তো এটা আমরা একটা বৃদ্ধাশ্রম, তো আমরা এটা সোশ্যাল মিডিয়া থেকে আইডেন্টিফাই করি। তো আমরা সরাসরি হচ্ছে ওনাদের সাথে কন্ট্যাক্ট করি, তো তারা আমাদেরকে বলছে এখানে নিয়ে আসতে। তো রাতের বাজতেছে হচ্ছে চারটার সময় আমরা ওনাদের আশ্রমে আসছি ওই বৃদ্ধ মহিলাকে নিয়ে। তো ওইখানকার যত স্টাফ সবাই আছে তারা আমাদেরকে অনেক হেল্প করতেছে। আর আমাদের বৃদ্ধ মহিলা যে যাদের যাকে নিয়ে আমরা আসছি তার পায়ের কন্ডিশন খুবই খারাপ, মানে ওনার হচ্ছে পোকা হয়ে গেছে, ফুটা হয়ে পোকা হয়ে গেছে পায়ে।
পায়ে, ডান পায়ে।
তো সিচুয়েশনটা ডান পায়েরটা খুবই খারাপ। তো তাদের এখানে নিয়ে আসছি, তারা যথেষ্ট পরিমাণের হসপিটালিটি দেওয়ার চেষ্টা করতেছে। আর যেহেতু এটা বৃদ্ধাশ্রম, তাদের জন্য এই জায়গাটা করা, তো এই জন্য আমরা এত রাতেও চলে আসছি। তা আমাদের কাছে মনে হয়েছে যে আমরা যদি লেট করি ভালো ঠিক হবে না ব্যাপারটা, তো আমরা রাতেই চলে আসছি। আর ওনাদেরকে রাতে কোনো সার্ভিস ওনাদের নাই। তো আমরা তাদেরকে অনেক রিকোয়েস্ট করছি, এই আশ্রয় বৃদ্ধাশ্রমের যে সকল স্টাফ আছে, ম্যানেজার, ওনার, তাদেরকে হাম্বেল রিকোয়েস্ট করছি। তো করার পরে তারা আমাদের রিকোয়েস্ট একসেপ্ট করছে। তো তারা আমাদেরকে আসতে বলছে রাতে, যদিও তারা এত মিড নাইটে কাউকে অ্যালাউ করে না, কিন্তু তারা আমাদের রিকোয়েস্ট রাখছে এবং আমাদেরকে অ্যালাউ করছে। রাতে চারটার সময় তারা ঘুম থেকে উঠে আমাদেরকে সার্ভিসও দিচ্ছে।
নাম কি?
আমার নাম বিবি কুলসুম।
বিবি কুলসুম। বাসা কোথায়?
দেশের বাড়ি হইল গোলা।
তোমার ছেলে মেয়ে আছে?
ছেলে একটা মেয়ে একটা।
ঢাকা এয়ারপোর্ট আইলে কিভাবে?
এরে বাবা, এত কথা ছেলে, এত কথা ভালো লাগে না রে।
তো তার লাইবিলিটি নেওয়ার জন্য এই জিটিটা করা আমাদের প্রয়োজন মনে হয়েছে। আর ওনাদেরও রুলস, যেহেতু ওনার কোনো আইডেন্টিটি নাই, ফ্যামিলি কোনো ব্যাকগ্রাউন্ড আমাদের জানা নাই, তো এই জন্য আমরা জিটি করে আসছি। তারা আমাদেরকে বলে দিছে যে আপনারা একটা জিটি করে নিয়ে আসেন, তাহলে আমরা অ্যাপ্রুভ করবো, আদারওয়াইজ করবো না। তো আমরা এত রাতে থানাতে গেছি, বিমানবন্দর থানায় গেছি, যেহেতু আমাদের বিমানবন্দর এরিয়ার পার্কিং এ তারাই আমরা পাইছি, তো বিমানবন্দর থানার এরিয়াতেই তো আমরা তাদের তা পুলিশ আমাদেরকে অনেক ভালো হসপিটালিটি দিছে, ইনস্ট্যান্ট বিমানবন্দর থানা আমাদেরকে জিটি করে দিছে।
বিমানবন্দর থানার এসআই মামুন ভাই।
আমাদের প্রত্যাশা, এখানকার সঠিক পরিচর্যা ও যত্নে বৃদ্ধা মা খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন এবং ফিরে পাবেন তার পরিবার।